তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমার শরীরটা প্রচণ্ড খারাপ, তো যেই কারণে আপনাদেরকে সেইভাবেই আমি যেরকমভাবে ভিডিও দিতাম সেইভাবে হয়তো দিতে পারছি না। টাইমের গণ্ডগোল হচ্ছে, অনেক কিছু হচ্ছে, তারপরেও বানাচ্ছি, চেষ্টা করছি, কিন্তু যা পরিস্থিতিতে রয়েছি সত্যি কথা বলছি ভিডিও বানানোর মতন এই মুহূর্তে নেই আমি। প্রচণ্ড অবস্থা, আমার চোখ মুখ দেখে বুঝতে পারছেন তো আমার কী অবস্থা। তো এখন আমি কথা বলবো নাইনটিন নাইনটি এইট উনিশশো আটানব্বই সালের একটা সিনেমা। সিনেমাটার নাম হচ্ছে দেশ দরদি এবং সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে শরীফ উদ্দিন শরীফ উদ্দিন খান দীপু। এবং সিনেমাতে আমরা অভিনয় করতে দেখি মান্না, তারপরে ঋতুপর্ণা সেনগুপ্ত, রাজীব সহ আর অনেকে। তো এই সিনেমাটা অ্যাকচুয়ালিতে আমার কেমন লেগেছে পুরো সিনেমাটা, সেই বিষয় নিয়ে কথা বলবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো সিনেমার গল্পটা কেমন, সিনেমাটা কেমন সেই বিষয়ে তো যাবই, তো তার আগে কথা বলবো যে এই সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছেন। তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে শরীফুদ্দিন খান দীপু, প্রযোজক হিসেবে কাজ করেছেন পিঙ্কিং চলচ্চিত্র, চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন শরীফুদ্দিন খান দীপু, সুরকার হিসেবে কাজ করেছেন শওকত আলী ইমন এবং অবশ্যই গীতিকার হিসেবে কাজ করেছেন মনিরুজ্জামান মনির এবং অবশ্যই কবির বকুল, এবং চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন সিরাজুল ইসলাম সিরাজ, সম্পাদক হিসেবে কাজ করেছেন আনোয়ার হোসেন মিঠু মন্টু, প্রযোজক হিসেবে কাজ করেছেন পিঙ্কিং চলচ্চিত্র। রান টাইম হচ্ছে একশো পঞ্চান্ন মিনিটের মতো। এবং ছবিতে আমরা অভিনয় করতে দেখি মান্না, ঋতুপর্ণা সেনগুপ্ত, ঋতুপর্ণা সেনগুপ্ত, রাজীব, সন্ধ্যা, মেহেদি দিলদার, দীপু খান, আমির আমজাদ খান, বেগম মন্টু, কোহিনূর, গীত সহ আরও অনেক।
তো এই সিনেমাটা পুরোপুরি একটা দেশের দেশের জন্য সিনেমা, যেখানে আর কি মান্নার ক্যারেক্টারটা দেশের জন্য কী কী করতে পারে, দেশের প্রতি তার কীভাবে ভালোবাসাটা প্রকাশ পায়, সেই সমস্ত নিয়েই গান সিনেমাটা তৈরি। তো যারা যারা সিনেমাটা দেখেছো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।